তাহলে একটু জবান খুলে তাকবীর পড়ে নেই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন ঈদ, আমাদের আমাদের ফেস্টিভ্যাল। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেক উম্মতের জন্য কিছু এক এক একটা ট্রেডিশন আছে, বাট আমাদের যে tradition, this is the sacred tradition. আল্লাহ তাআলা আমাদের যে ট্রেডিশন দিয়েছেন, যেই কালচার, যে সংস্কৃতি, এইগুলি সবগুলি পবিত্র। যদিও আমরা ঈদের দিন আগের রাতের এটারে চাঁদ রাত কয়, কিও ভাই? ঈদের রাতের আগের যেই রাত, এটারে কি রাত কয়? চাঁদ রাত কয়। এটারে কি লাগে কয় আল্লাহই ভালো জানে। সবই তো চাঁদ, প্রত্যেক দিনই তো চাঁদ উঠে, কি কন? মানে একটা বাহানা পাইছে আর কি। খবর আসছে, আমি তো আর যাই না, আমার কাছে এমনিই খবর আসে, কয় যা করে, কয় চাঁদ রাতে, কয় যা করে আমগো মহিলারা, বেড়াগুলি এতিমের মতো চাইতে। তো এই কুরবানি কি হবে, এই সিয়াম আর কিয়ামে নেওয়া ফেলে কি হবে? একজনের রিপোর্ট দিল, কয় হুজুর ইচ্ছা মতো নাচ নাচানাচিও করে। It's not our tradition, এটা মোহাম্মদ ইসলামের ট্রেডিশন নয়। ঈদ উল আযহা আসে, ঈদ উল ফিতর আসে, আমাদের আছে হোলি ট্রেডিশন, আমাদের আছে sacred tradition. Whatever we get from the Prophet, this is our tradition, this is our culture. What we see with the different trade and insect, it's not our tradition. وقال رسول الله صلى الله عليه وسلم, হাদিসটা শুনি। وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم, meaning if someone imitates other, he is one of them. আল্লাহর হাবিব কয়, আমার উম্মত যদি কোন অন্য ট্রেডিশনের অনুসরণ করে, ফলো করে, তাদেরকে মানে আমার ট্রেডিশন না রেখে অন্য ট্রেডিশনকে যদি সে মানতে থাকে, আল্লাহর হাবিব বলেন সে আমার উম্মতের মধ্যে পড়ে না। ভাইরা আমার কথা শুনতেছেন তো? ভাই আমার কথা সবাই শুনতেছেন? I repeat it, I repeat this hadith again.
It means I like to wake up. আমি আপনাদেরকে একটু সজাগ করতে চাই। وقال علي بن أبي طالب رضي الله عنه الناس نعام إذا ماتوا انتبهوا. The all the people, they are like a dead, when they will die they will awake. কে সে কে বলছেন? হযরত আলী, ফোর ক্যালিফ অফ ইসলাম হযরত আলী রাদিয়াল্লাহু আন বলছে কি, কয় দুনিয়ার সমস্ত জনগণেরা মৃত, যখন তারা মৃত্যু বরণ করে তখন তারা সজাগ হয়। আল্লাহু আকবার বলেন। ইল্লাল মুমিনুন, মুমিন ছাড়া। মুমিনরা কোনোদিন মরে না, মুমিনরা মরেও জিন্দা। মুমিনরা কি কথা বুঝেন না? মুমিনদের আবার কিসের মরণ? বলা হিয়া their life. I repeat it. قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم. আল্লাহর হাবিব বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি অন্য কোন জাতের অনুসরণ করে সে আমার উম্মতের ভিতরে আর থাকে না। চাঁদ রাতে নাচানাচি লাফালাফি করা আমাদের কালচার নয়। আমাদের কালচার ছিল কালামে পাক তেলাওয়াত করা, মিষ্টি করে সুন্দর তেলাওয়াত করা, সুন্দর পোশাক পরা, আতর লাগানো, সুঘ্রাণ সুবাস দেওয়া, আপনজনদের খবর নেওয়া, পিতা মাতার সাথে কদমে কদম মুসি করা, সালাম দেওয়া, বড়দের বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করা, আপনজনদেরকে খুঁজে খুঁজে বের করা, মানুষদেরকে খাবার ডিস্ট্রিবিউট করা, অভাব অনাথদেরকে খুঁজে খুঁজে বের করা, দুঃখীদের মুখে হাসি ফোটানো, বিধবাদেরকে অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করা, মানুষের উপকার করার নাম হলো ইসলামী ট্রেডিশন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। তাহলে আজকে থেকে এই ওয়াদা করব তো যে চাঁদ রাতে আমাদের বাচ্চাদেরকে, মেয়েদেরকে, ওয়াইফদেরকে, পুত্রবধূদেরকে আর জ্যাকসনাইটে আর স্টার্লিংয়ে গিয়ে এইভাবে কুসংস্কার আমল করব না, ওয়াদা করতে পারি? কিছু লোক কয়, হুজুর আপনার নাম নিলে বইতেন, তাহলে আপনি স্ট্রং বিলিভার হতে পারবেন না। আল মুমিনুল কাউয়িয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ। The strong believer is is better than the weak believer. যে শক্তিশালী ইমানদার, শক্তিশালী বিশ্বাসী হলো দুর্বল বিশ্বাসীর চেয়ে অনেক ভালো। তা আমরা যেন দুর্বল বিশ্বাসী না হই, কেমন? আমরা দুর্বল হইতে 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 এমন হয়েছি একবারে শুইয়া পড়ার অবস্থা হয়েছে আর কি। কোরবানি আসে আমাদেরকে ত্যাগ শিখাতে। আল্লাহ তাআলা হালাল প্রাণীকে কোরবানির মাধ্যমে জীবিকার ব্যবস্থা করে দিলেন। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তার। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন কোরবানি করবা, কোরবানির পশু থেকে তাজা ফ্রেশ গোশত তোমরা খাবে। তোমরাই শুধু নয়, তোমাদের আশেপাশে যারা অভাবী দুস্থ, তোমাদের প্রতিবেশী আপনজন রিলেটিভ যারা আছে, শুধু অভাবী না, গরিব মানুষই এখানে এনাফ না, তোমাদের পার্শ্বে প্রতিবেশী যারা আছে, নন মুসলিম হোক, জুইশ হোক, খ্রিস্টান হোক, তারপরে যাই হোক না কেন, তোমার তোমার কোরবানির পশু থেকে তোমার একটু হিস্সা তোমরা তাদেরকে একটু দিয়া দিবে। ইসলাম কি শিখায় দেখলেন? ওয়াতিমুল বাইসাল আতইমুল কানিয়া ওয়াল মু'তার। অভাবীদেরকে তো দিবাই, যারা আশেপাশে যারা আছে তাদেরকেও গোশ দিবা। কয় হুজুর কুরবানি দেশ দিয়া পরে এই দেশ শুইয়া রইছি আমি আরামে, হইছে কিন্তু কম হয়েছে আর কি। হইছে যদি কই হয় নাই তাহলে তো আবার আমার পিছে মিছিল দিতে পারে। কিন্তু শক্তিশালী দলিল কোনটা? শক্তিশালী দলিল হলো কোরআন থেকে বলছি, ফাকুলু মিনহা, you have to eat something from that from that, যে তুমি কিছু খাইবা। অনেক খাইবেন কেমনে আপনি? কয় হুজুর কুরবানির গোস্ত শুকাইয়া শুটকি বানাইছে, পরে এটারে ছয় মাস লাগবো এটারে ফাটাইতে, পরে বস্তা খুললা দেখে গোস্তের ভিতরে ফোক গজাইছে। পোকা বোঝেন? ঢাকায় বাসায়, আমাদের ঢাকাইয়া বাসায় কয় পোক, অন্যান্য ডিস্ট্রিক্টে এটারে কয় কিরা, বুঝছেন নি? তো সম্মানিত বন্ধুগণ, কোরবানি এদেশেও দিব, আমেরিকাতেও দিব, যেহেতু আমরা এখানে জন্ম, মৃত্যু, গোরস্থান, ঈদ, জামা সব এখানে, কিন্তু কোরবানিটা একটু কষ্ট হয় তো, এই জন্য কষ্টের ঠেলায় মনে করেন দেড়শো টাকা পাঠাই দিই, টাকা পাঠান, কিন্তু এখানে হলো আগে, এখানে আগে আমার বাচ্চা, আমার জেনারেশন, আমার নাতি ফুতি খুতি এখানে জন্ম নেয়, তাদেরকে শিখাতে হবে the the best activities and right on the day, Eid day, this is to bloodshed of cattle. পশুর রক্ত প্রবাহিত করে দেওয়া হলো আল্লাহ তাআলার বন্দিগির মধ্যে ঈদের দিনের সবচেয়ে বড় বন্দিগি। সুবহানাল্লাহ পড়ি। এ ভাই একটু জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকের কষ্ট হয় কথাগুলি শুনতে, কয় কয় মিলাইতে পারতেছি না হুজুর আমগো সংস্কৃতির সাথে, কিছু কথা যদি বিরুদ্ধে যায় এটা নাকি মিলাইতে পারতেছে না। কিন্তু আপনার ছেলে হয়ে বাপের বিরুদ্ধে কিছু কথা বলতে হবে, হবে কি না? وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي أَرَاكَ وَقَوْمَكَ فِي ضَلَالٍ مُبِينٍ। হযরত ইব্রাহিম ছেলে ইয়াং ইব্রাহিম বাবা আজরকে বলে, বাবা কয় আপনি নিজের হাতে মূর্তি বানায়া, পাথর দিয়া, কাষ্ঠ দিয়া, খেরকুটা দিয়া, মাটি দিয়া নিজের হাতে মূর্তি বানায়া, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা মায়া লোক, কোনোটা বাচ্চা, কোনোটা শিয়াল, কোনোটা কুকুর, কোনোটা হিংস্র প্রাণী, কোনোটা পেশা, কোনোটা খেসা, কোনোটা গরু ছাগল, কত কিছু আছে, নিজের হাতে বানায়া আপনি তাদের পূজা করেন। আমি ছেলে ইব্রাহিম, আপনি বাপ আজর বা তারেক, আমি দেখছি ইন্নি আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, you and your companion they are in manifest error. হযরত ইব্রাহিম বলেন, ছোট্ট ইব্রাহিম, ইয়াং ইব্রাহিম, বাবা আজরকে ডেকে বলে, বাবাজান নিজের হাতে মূর্তি বানায়া পূজা করেন, আপনি এবং আপনার সম্প্রদায় ভুলের মধ্যে আছে। ভাইরা আমার, আমার দিকে তাকান। পুতে কারে কইছে? আপনারা আমার কথা শুনতেছেন না, মনে করতেছেন এগুলি পুরান কথা কয়। এগুলি না বললে হক আদায় হয় না, তাওহীদের সাথে গাদ্দারি করা হয়। বাবা ইব্রাহিমের কথা যদি এখন কমেমোরেট না করি, হযরত ইব্রাহিমের সাথে গাদ্দারি হয়। হযরত আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তোদের বাপ লাগে। বলছে কেন? ইব্রাহিম বাপের মতো কিছু কাজ করছে। ছোট্ট ইব্রাহিম লিখি বলি, বাবা আজার বা তারেক, আমি দেখি আমার সামনে নিজের হাতে আপনি মূর্তি বানান, মূর্তি বানায় এটারে আপনি পূজা করেন, এটাকে আপনি বন্দিগি করেন। ইন্নি আরাকা ওয়া কওমাকা, I see you and your companion, your nation ফি দালালিম মুবিন, ইন ম্যানিফেস্ট এরর, চরম গোমরাহির মধ্যে আছে, ভ্রান্তির মধ্যে আছে। বাবা আজর ডেকে বলে, পোলা হইয়া বাবার বিরুদ্ধে, সম্প্রদায়ের বিরুদ্ধে কথা বললে রে ইব্রাহিম। তো এক জায়গায় বেড়াইতে গেছে, কারে লইয়া? পোলারে লইয়া। কেডায়? আজার বা তারেক। ওই আপনারা কথা কইন না ভাইরা, আমার কথাটা শোনেন। বাপে হযরত ইব্রাহিম পোলা তো এক জায়গায় লইয়া গেছে বেড়াইতে। তুই তো বাবার কান্দের মধ্যে মূর্তি, এটার নাম হলো আজর। বাবার কান্দে কি এটা? মূর্তি। এখন ইব্রাহিম তো মুখ বন্ধ করার পোলা না। ভাইরা সবাই আমার দিকে তাকান, মুশকিল হলো এইটা, আপনারা কথা শুনতেছেন না, গুরুত্বপূর্ণ কথা। তো কি কয়? তো তোরে আমার সাথে যাইতেছি বেড়াইতে এক বড় মন্দিরে, বলে হয়। তো ইব্রাহিম, ছোট্ট ইব্রাহিম কয়, বাবা, কয় যেগুলি আপনি করতেছেন, কান্দের মধ্যে মূর্তি নিয়ে ঘুরতেছেন, এটা তো গুনাহ, এটা তো ঠিক না, এটা অন্যায়, এটা এরর, এটা ভুল। তো হযরত ইব্রাহিমের কথায় বাবা আজরে কয়, তার মুখ তো কিছু বন্ধ করাইতে পারতেছে না, এখন কি করারে? ওদের সাথে প্যাকেটের ভিতরে একটু কাপড় ছিল, ন্যাকড়া ছিল না, কয় তোর মুখ দাইরা এখন ঢুকাই দিব। কে কয়? আজরে কয়, কয় তোর মুখ বন্ধ করার জন্য তোর মুখের ভিতরে কাপড় ঢুকাই দিব।
অনেক জায়গা খালি আছে, বলেন ভিতরে ভিতরে অনেক জায়গা খালি আছে, বলেন ভিতরে যাওয়ার জন্য চলুন।
জি ভাইজান, ভিতরে। সম্মানিত ভাইরা বন্ধুরা, অনেক জায়গা খালি আছে মসজিদের ভিতরে, আপনারা সেখানে যান ইনশাআল্লাহ। আমাদের প্রেসিডেন্ট সাহেব খবর দিলেন অনেক জায়গা ভিতরে আছে, সেকেন্ড ফ্লোর খালি, সব জায়গায় খালি, আলহামদুলিল্লাহ। তো কি বলছিলাম, বাপে পোলারে লইয়া গেছে এক ফাংশনে, মনে করেন এক বড় ধরনের পূজা অনুষ্ঠান, পূজা মণ্ডপ। তো ইব্রাহিম কয়, বাবা তোমার কান্দের মধ্যে মূর্তি, আবার যাইতেছো মূর্তি দেখতে, এগুলি তো আমি পছন্দ করি না। এবার আজর কয়, বাবারে যা কইসত কইসতই মানুষের সামনে কইস না, আমার মান ইজ্জত মারিস না। কয় আমার মুখ বন্ধ করবো না, আল্লাহর জন্য আমার জবান সবসময় খুলবো। আল্লাহু আকবার বলেন। এবার ব্যাগের ভিতর থেকে বাবা আজর তেনা বা নেকড়া বের করছে, ইব্রাহিমের মুহের ভিতরে ঢুকাই দিছে। তো কতক্ষণ মুহের ভিতরে রাইখা ইব্রাহিম কয়, ঠিক আছে এখন খুলতাম না, জাগা মতো খুলবো। যখন মন্দিরের মধ্যে গিয়া হোম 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 শুরু করছে, তখন হযরত ইব্রাহিম মুখের ভিতর থেকে নেকড়া খুললা কয়, আল্লাহ তাআলার সাক্ষ্য দিচ্ছি, ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, ইলাহ থাকলে একজনই আছেন, তোমাদেরও ইলাহ একজন, আমাদেরও ইলাহ একজন, আল্লাহ হলেন এক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এতক্ষণ দিছেন বাণী দিয়েছেন, শুনি নাই, একটু জোরে বলি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত বন্ধুগণ, ঈদুল আযহার শিক্ষাটা কি? স্যাক্রিফাইস করা। কি করা? But it's not enough to shed the blood. রক্ত প্রবাহিত করাই এনাফ নয়। সবচেয়ে বড় শিক্ষা হলো যে আমরা কে কতটুকুন আল্লাহর জন্য দিতে পারলাম, আল্লাহর জন্য আমরা কে কতটুকুন দিতে পারলাম। তবে এটা স্যাক্রিফাইস দিয়ে, পশু কুরবানি দিয়ে শুরু, এরকমও না যে এটা একটা, this is the symbol, এটা Islamic symbol to slaughter the halal cattle. হালাল প্রাণীকে আল্লাহর জন্য কোরবানি করা নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট দিনে, এটা একটা বড় ধরনের রিচুয়াল। বাট ত্যাগ হলো কি? সবসময় ত্যাগ করা, আল্লাহ তাআলার জন্য দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ পড়ি। এজন্য আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই কথা চিরনিশ্চিত, আল্লাহ তাআলার কাছে কোরবানির পশুর গোশত যায় না, রক্ত যায় না। তাদের মনের সিনসিয়ারিটি, তাদের মনের মহাব্বত, তাদের ত্যাগ, ভালোবাসা, কোরবানি, তাদের আল্লাহ ভীতি, এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। তবে তাদের ইব্রাহিমের হাদিয়া হিসাবে ছোট্ট ছেলে ইসমাইলকে কোরবানি করতে গিয়েছিল আমার খালিলকে সাকসেস দেওয়ার জন্য, তারপরে তার স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য, তার সাথে আমার ভালোবাসা বৃদ্ধির জন্য তাকে আমি টেস্ট করেছিলাম। আমার টেস্টে সে কামিয়াব অর্জন করেছে, তাহার মহব্বতের পরিপূর্ণতা হাসিল হয়েছে। এজন্য অ্যাজ এ গিফট হিসাবে তার ছেলের রক্ত আমি দেখতে চাই নাই, জান্নাত থেকে আমি বকরি পাঠাই দিয়া তার উম্মতের জন্য, ইব্রাহিমের সন্তানদের জন্য কেয়ামত পর্যন্ত ইব্রাহিমের ট্রেডিশন রেখে দিলাম। পশু কুরবানি দিয়ে তাদের ত্যাগ শুরু হবে, মরণ পর্যন্ত সবসময় আল্লাহর পথে থাকা, আল্লাহর জন্য নিজের জীবনকে, নিজের বন্দিগিকে, নিজের জান মালকে স্যাক্রিফাইস দেওয়ার নাম হলো কোরবানি। সুবহানাল্লাহ পড়ি। কোরআনে কারিমের আয়াত আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা শিখান, হাবিব আপনি বলেন, আপনারা অনেকেই পারেন এটা, বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত কথা এখানে চলে আসছে। হাবিব আপনি বলে দেন, O my beloved one, you have to proclaim my salah, salati wa nusuki, my sacrifice, my life and my death, only for the owner of this world. আমার জীবন, আমার মৃত্যু, আমার কোরবানি, আমার বন্দেগি, সব কিছু রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। এই আয়াত প্রমাণ করে আমার জীবন, জীবনের যতদিন আমার শ্বাস প্রশ্বাস আসে যায়, সবসময় আল্লাহ তাআলার স্যাক্রিফাইসের মধ্যে থাকতে হয়। সুবহানাল্লাহ পড়ি। তো ইব্রাহিমের ছেলে কোরবানি, this is the symbolic thing of মহাব্বা, মহব্বতের বিষয় যে আল্লাহর মহব্বতে পইরা নিজের পোলারেও কুরবানি দিতে ইব্রাহিম পিছপা হয় নাই। সুবহানাল্লাহ পড়েন। আর আমরা ঘুমের তুইটা যদি কয় বাবা রে, বলে কি, কয় স্বপ্নে দেখছিলাম আল্লাহ কইছে তোরে কোরবানি দিতে। আবার পরের দিন ঘুমেতে ওইটা পোলায় ডাইকা কয় বাবা ঘুমেতে উঠছি, স্বপ্নে দেখছি আল্লাহ কইছে বাপের কুরবানি দিতে। এরকম হয়েছে একটা ঘটনা এমন। তো কারণ এগুলি হয় বাপ তার সন্তানদেরকে কি শিখায়, চ্যারিটি বিগিনস এট হোম, বদান্যতা শুরু হয় ঘর থেকে। বাপ যেমন ছেলে তেমন হবে, লাইক ফাদার লাইক সান। হযরত ইব্রাহিম আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন, আল্লাহ এ বুড়া বয়সে পোলা চাই, বাপ ডাক শুনতে চাই, কিন্তু পোলা দিবা ঠিক আছে, পোলা যেন ভদ্র হয়, সহিষ্ণু হয়, পোলা যেন হালিম হয়, ধৈর্যশীল হয়। সুবহানাল্লাহ পড়েন।
পোলা যেন ভদ্র হয়, পোলা যেন সুন্দর হয়, পোলা যেন জেন্টল হয়, যেন ডিসেন্ট হয়। আল্লাহ তাআলা বলেন, হাবি খালিল ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, নবীদের দোয়া আমি বৃথা যেতে দেই না, আপনার দোয়া কবুল করলাম, কিন্তু আপনার বুড়া বয়সে সন্তান চাইছেন দোয়া কইরা, আমার একটা পরীক্ষা আছে, দেখবো আপনি কি পোলারে মহব্বত করেন নাকি আমারে করেন, ঠিক আছে না? তো বৃদ্ধ বয়সে বাচ্চা কাচ্চার খুব দরকার। কি কন, কি কন আপনারা? তা আপনাকে দরকার হলে আপনারাও দোয়া পড়েন, আল্লাহ দিতে পারে। আল্লাহ তাআলা পরীক্ষা করলেন, দেখি এই বুড়া বয়সে পোলা পাইয়া আমি আল্লাহর নিয়ে ভুলে গেছি, এই আল্লাহ তাআলা পরীক্ষা করলেন। হযরত ইব্রাহিম লিখে বলি, আল্লাহ তাআলা নব্বই বয়সের পরে প্রার্থনার পরে আমাকে সন্তান দিলেন, ধৈর্যশীল সন্তান। একটা কথার প্রতিশ্রুতি আপনাকে আমি দিতে পারি, আপনার তাআলা আপনার সাথে আমি ইব্রাহিম কথা দিয়েছিলাম, আমার জীবনের শ্বাস প্রশ্বাস পর্যন্ত যতদিন থাকি আল্লাহ তাআলা আপনার নামে আমি ইব্রাহিম সারেন্ডার করেছি। আপনি যদি আমাকে একশত ইসমাইল দান করেন আর একশত একশত বার ইসমাইলকে একশত ইসমাইলকে কোরবানি করার জন্য বলেন, আমি ইব্রাহিম একশো ইসমাইলকে আপনার জন্য কোরবানি দিয়ে দিব। এজন্য একটা হাদিস আছে, হযরত ইব্রাহিম একশোটা উটও কুরবানি দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। কেন? ওই যে বলছিলেন যে একটা কেন, একশো ইসমাইল কোরবানি দিতে আমি ইব্রাহিম প্রস্তুত আছি। সুবহানাল্লাহ বলবেন না? জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা শেষ মাসে একটা তাকবীর দেন এই বছরের জোরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।